হেই, কি অবস্থা ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো আজকে কিন্তু নিয়ে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি ভিডিও। তো এই ভিডিওতে আমরা শিখবো হচ্ছে তোমরা কিভাবে free fire mod menu panel বানাতে পারবে, ঠিক না? Sorry, FF mod menu panel তোমরা কিভাবে বানাতে পারবে। কারণ যদি পুরো নামটা নেই তাহলে কিন্তু আমার এই ভিডিওতে স্ট্রাইক মেরে দেবে, তো আমি পুরো নামটা নিব না, ঠিক না? শুধু FF বা FF max, ঠিক না? তো তোমাদের প্রথমে কিন্তু তিনটি অ্যাপ্লিকেশন দরকার হবে। একটি হচ্ছে তোমাদের FF max, আরেকটা হচ্ছে AID Pro, আরেকটা হচ্ছে MT manager. তো তিনটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে, আর আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবে এই ভিডিওর কমেন্ট বক্সে, ঠিক না? তো সর্বপ্রথম তোমরা করবা কি, সর্বপ্রথম তোমরা করবা হচ্ছে এমটি ম্যানেজারটি ওপেন করবা, ঠিক আছে? তো এমটি ম্যানেজারটি ওপেন করে দেওয়ার পর আমি কিন্তু তোমাদেরকে দুইটি ফাইল দিব, মানে একটি ফাইল দিব, একটা ফাইলের ভিতরে দুইটি ফাইল থাকবে, ঠিক না? তো আমি তোমাদেরকে মানে এরকম একটা ফাইল দিব, ঠিক না? যে দেখো Apon gaming 71, মানে এই ফাইলটা তোমাদেরকে আমি দিব। তো তোমরা এটা ওপেন করবা, ঠিক না? তো এটা ওপেন করার পর তোমরা কিন্তু এখানে দুইটা ফাইল পেয়ে যাবা, ঠিক আছে? তো দুইটা ফাইল পেয়ে যাওয়ার পর তোমরা করবা কি, এখানে একটা ফাইল আছে Apon gaming 71, এটাতে তোমরা চাপ দিয়ে ধরবা, ঠিক না? তো চাপ দিয়ে ধরার পর তোমার সামনে কিন্তু এরকম অপশন আসবে। তো এরকম আসলে তোমরা করবা কি, এখানে লেখা আছে স্ট্রেক টু, যে এটা এই অপশনটা আছে না, এটাতে এটা ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা করবা কি, তোমরা এই যে ওকেতে ক্লিক করবা। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের কিন্তু এটা মানে স্ট্রেক হবে, ঠিক না? তো একটু ওয়েট করো, একটু সময় নিবে। তো আমি কিন্তু একটু ওয়েট করতেছি। আর হ্যাঁ, তোমরা একটু ওয়েট করার একটু বসে থেকে তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইবটা যদি না করে থাকায় তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও। আর অবশ্যই ফুল ভিডিওটা দেখবা, না হলে কিন্তু তোমরা কিছু বুঝতে পারবে না। তো আমার কিন্তু এটা স্ট্রাইক হয়ে গেছে। তো স্ট্রাইক হয়ে যাওয়ার পর তোমাদের সামনে কিন্তু মানে আরেকটা ফাইল চলে আসবে, যেটা Apon gaming 71, মানে এই ফাইলটা চলে আসবে। তো এখন তোমরা করবা কি, এখান থেকে বের হয়ে যাবা। সরি, এখান থেকে বের হওয়ার আগে তোমরা একটা কাজ করবা, সেটা হচ্ছে এখানে যেটা আছে না এনডিকে ফাইল, এনডিকে ফাইলে তোমরা একটা চাপ দিয়ে ধরবা, ঠিক আছে? তো চাপ দিয়ে ধরার পর তোমাদের কিন্তু এখানে একটু লোডিং নিবে, দাঁড়াও দেখিয়ে দেয় যে একটু লোডিং নিচে দেখতে পাচ্ছ। তো এখানে চাপ দিয়ে ধরলে কিন্তু তোমাদের এটা লোডিং নিবে। তো এটা কিন্তু 100% হবে। তো 100% হলে তেমন তোমাদের অন্যরকম এটা ইন্টারফেস আসবে, আমি দেখিয়ে দিই কিরকম আসবে, ঠিক না? তো ভিডিও কিন্তু লং হবে, ঠিক আছে? ভিডিও কিন্তু লং হবে, তোমরা কিন্তু একটু মানে কষ্ট করে হলেও দেখে নিও, দেখে তোমরা মানে প্যানেলটা তৈরি করে নিও, ঠিক না? তো দাঁড়াও, তো তোমাদের কিন্তু মানে এরকম আসবে। তো মানে এরকম আসবে। তো এরকম আসলে তোমরা করবা কি, যে এখানে চাপ দিয়ে ব্যাক দিবা, ঠিক আছে? তো আমি এখানে চাপ দিয়ে ব্যাক দিচ্ছি। ব্যাক দেওয়ার পর আবার এখানে আসবে, এখানে আসার পর আবার এনডিকেতে চাপ দিয়ে ধরবা, ঠিক না? আবার চাপ দিয়ে ধরার পর তোমরা এখন করবা কি, যেখানে লেখা আছে প্রপার্টি, যেখানে এটাতে তোমরা ক্লিক করবা, ঠিক আছে? তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা করবা কি, এখন দেখিয়ে দিই, মার্ক করে দেখাই তাহলে বুঝতে পারবা। এই যে এটা আছে না, এই যে এটা, এই লেখাটা আমাদের চাপ দিয়ে ধরে রাখবা, তাহলে এটা অটোমেটিক কপি হয়ে যাবে। তো আমি চাপ দিয়ে ধরে রাখলাম, চাপ দিয়ে ধরে রাখার পর এটা অটোমেটিক কপি হয়ে গেছে, ঠিক না? তো এখন তোমরা করবা কি, এখান থেকে বের হয়ে যাবা। তো এখন এখান থেকে বের হয়ে যাওয়ার পর তোমরা করবা কি, যে AID Pro যেটা আছে এটা ওপেন করবা। তো এটা ওপেন করার পর তোমাদের সামনে কিন্তু মানে এরকম ইন্টারফেস চলে আসবে। তোমরা এখানে ক্যান্সেল করে, আমি এখানে ক্যান্সেল করে দিলাম। তো ক্যান্সেল করে দেওয়ার পর তোমরা করবা কি, তোমরা করবা হচ্ছে ক্লিক করবা হচ্ছে থ্রি ডটে, ঠিক না? ওই যে থ্রি ডটে ক্লিক করবা। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখন ক্লিক করবা হচ্ছে মোড়ে, ওই যে মোড় লেখা আছে মোড়ে ক্লিক করবা। তো মোড়ে ক্লিক করে দেওয়ার পর এখন লেখা আছে সেটিংস, সেটিংসে ক্লিক করবা। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখন তোমাদের সামনে কিন্তু অন্য একটা ইন্টারফেস চলে আসছে, যেখানে দেখতেছো একটা লেখা আছে যে এটাতে ক্লিক করে দিবা। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা করবা কি, এখন তোমরা ক্লিক করে দিবা হচ্ছে যে এটাতে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের যেটা কপি করে আনছো ইন্ডিকেটর, এটা তোমরা এখানে পেস্ট করে দিবা। তো পেস্ট করে দেওয়ার পর এখানে দেখবা লেখা আছে ইনস্টল, ইনস্টলে ক্লিক করে দিবা। তো ইনস্টল ক্লিক করে দেওয়ার পর তোমাদের কিন্তু এটা কিন্তু মানে একটু লোড নিয়ে এটা ইনস্টল হয়ে যাবে। তো আমার কিন্তু আগের থেকেই মানে লোড দেওয়া ছিল, যেন আমার হয় নাই, ঠিক আছে? তো আমি কিন্তু ব্যাগে দেওয়ার পর এখন তোমরা করবা কি, এখানে ক্লিক করবা, ঠিক আছে না? যে থ্রি লাইন এনে ক্লিক করবা। এখানে ক্লিক করে দেওয়ার পরে তোমরা এখানে একটু রিফ্রেশ করবা। রিফ্রেশ করার পর অ্যালাউ করে দিবা। অ্যালাউ করে দেওয়ার পর এখন ক্লিক করবা হচ্ছে তোমরা এখানে ক্লিক করবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের ফোনে যত ফাইল আছে সব ফাইল কিন্তু এখানে শো করবে, ঠিক না? তো তোমরা যে ওই ফাইলটা ক্লিক করবা যেটা আমি দিয়েছিলাম Apon gaming 71, এটাতে ক্লিক করবা। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর এখন আবার ক্লিক করবা হচ্ছে Apon gaming 71 এটাতে। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর আবার ক্লিক করবা হচ্ছে SRC Apon gaming 71 এটাতে। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর এখন ক্লিক করবা হচ্ছে অ্যাপসে। তো অ্যাপসে ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা ক্লিক করবা হচ্ছে SRC। তো SRC এখানে ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা ক্লিক করবা হচ্ছে মেইনে ক্লিক করে দিবা। মেইনে ক্লিক করে দেওয়ার পর তারপরে জিনিমে ক্লিক করে দিবা। তারপরে এখানে ক্লিক করে দেওয়ার পর তারপরে দেখ নিচে যাবা, নিচে যাওয়ার পর দেখবা লেখা আছে P4X CPP, P4X CPP লেখা আছে, ঠিক না? এখানে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে এস করে দিবা। এস করে দেওয়ার পর আমার এখানে এনডিকে যাচ্ছে, আবার দাঁড়াও এনডিকে বসাই দেই। যদি তোমাদের এখানে এনডিকেটা চাই, ঠিক না, যদি তোমাদের এখানে এনডিকে চাই তাহলে তোমরা যেমন যেটা কপি করে আনছিলে না সেটাকে এখানে বসিয়ে দিবে, ঠিক আছে? তাহলে হয়ে যাবে। তো ভিডিও কিন্তু 7 মিনিট হতে পারে বা 5 মিনিট হতে পারে, সময় আমি জানি না। তো তোমরা অবশ্যই মানে ভিডিওটা ফুল দেখবা, ফুল দেখলে কিন্তু তোমরা এটা বুঝতে পারো, ঠিক না? তো এটা কিন্তু লোড নিচ্ছে, এখনো এত সময় লাগতেছে কেন বুঝতেছি না আমি। তো তোমরা ওয়েট করো। তো আমি ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এখন তোমাদের কিছু চেঞ্জ করতে হবে। এখানে দেখো এখানে নাম লেখা আছে, তোমাদের নামটা চেঞ্জ করে দিবা, যে P4X লেখা আছে, তোমাদের না এটা তোমাদের নাম লিখে দিবা। তারপর মানে এখানে দেখো যে P4X যেখানে লেখা আছে, তোমরা এখানে তোমরা শুধু এখানে নামটা চেঞ্জ করে দিবা, ঠিক না? তো আমি চেঞ্জ করব না।
তো তোমাদের কিন্তু একটা ডেট মানে তারিখ চেঞ্জ করতে হবে, আমি দেখে দিই কোনটা, দাঁড়াও। আরে ইয়ার তারিখ এই যে দেখতে পাচ্ছ যে আমি দেখিয়ে দিই 613 নাম্বার, ঠিক না? এই যে 613 নাম্বার, এখানে দেখবা যে তারিখ লেখা আছে যে 12 তারিখ 8 মাস 2025 সাল। তো তোমরা এখানে তোমাদের মন মতো তারিখ দিয়ে দিবা। আজকে তারিখ কত দেখিনি, তারিখ 22 তারিখ। তো আমি এখানে দিয়ে দিলাম 23 তারিখ, ঠিক না? আমি এখানে 23 তারিখ দিয়ে দিব, এখানে 9 মাস দিয়ে দিব, যেহেতু 9 মাস, তো 2055 সাল দেওয়া আছে, আমি 2025 সাল দিয়ে দেবো, ঠিক না? 2025 দিয়ে দিলাম। তো এটা কিন্তু 23 তারিখে মানে কালকে কিন্তু প্যানেলটা আর কাজ করবে না, ঠিক না? তো তোমরা যতদিন ম্যাথ দিবা এতদিন কাজ করবে। তো তোমাদের সব চেঞ্জ করার পরে তোমরা করবা কি আরেকটা, হ্যাঁ তোমাদের নিচে দেখবা যে তারিখে এখানে দেখবা যে এখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক এই যে এখানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা করবা কি তোমাদের এই লিঙ্কটা, এই লিঙ্কটা কেটে তোমাদের টেলিগ্রাম চ্যানেল বা ইউটিউবে চ্যানেল লিঙ্ক বসিয়ে দেবে, ঠিক না? তো তোমরা এখন সব চেঞ্জ করার পর তোমরা করবা কি যে এখানে লেখা আছে মানে ভিডিও মতো যে অপশনটা আছে না, এখানে ক্লিক করবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন ক্লিক করবা হচ্ছে বিল্ডে ক্লিক করে দিবা। বিল্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে তোমাদের বিল্ড হবে, তো ওয়েট করো একটু। তো আমার কিন্তু এটা বিল্ড হচ্ছে, ঠিক না? তো তোমরা একটু ওয়েট করো, এটা বিল্ড হোক, দাঁড়াও বিল্ড হচ্ছে। তো তোমাদের কিন্তু মানে এরকম অপশন আসবে, তো তোমরা এরকম আসলে তোমরা করবা কি এখানে মানে ইনস্টলে ক্লিক করবা, ঠিক না? তো ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর তো তোমরা এখানে ওপেন করবে না, ঠিক আছে? তোমরা এটা ওপেন করবে না, ঠিক না? তো ওপেন না করে তোমরা এখন করবা কি আমি দেখিয়ে দিই। এখন তোমরা তোমাদের ফোন থেকে মিনিমাইজ করে সবকিছু কেটে দিবা, সবকিছু কেটে দিবা, ঠিক আছে? মিনিমাইজ করে সবকিছু কেটে দিবা। আমি সবকিছু কেটে দিচ্ছি। সবকিছু কেটে দেওয়ার পর এখন তোমরা আবার এমটি ম্যানেজারটা ওপেন করবা, ঠিক না? এমটি ম্যানেজারটা ওপেন করবা, এমটি ম্যানেজার। তো এমটি ম্যানেজার ওপেন করার পর এখন তোমরা করবা কি দেখিয়ে দিই। এখন তোমরা দেখো বাম পাশে যে ফাইলগুলো আছে বাম পাশে তোমরা তোমরা এখানে একটা রিফ্রেশ করো। রিফ্রেশ করার পর যাবা হচ্ছে থ্রি লাইনে, ঠিক না? থ্রি লাইনে ক্লিক করবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো লেখা আছে স্ট্রেক এপিকে, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা যে মাত্র যে ফাইলটা তোমরা ইনস্টল করছো, এই যে এটাতে তোমরা ক্লিক করে দিবা। এটাতে ক্লিক করে দেওয়ার পর তোমরা করবা কি এখন যে স্ট্রেক এপিকে এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করে দেওয়ার পর এখন করবা কি লকেট, লকেট লেখা আছে এখানে ক্লিক করে দিবা। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু এরকম আসবে, দেখাই তোমাদের সামনে কিন্তু এরকম আসবে। তো আমার কিন্তু অনেক অ্যাপস, আমি কিন্তু আগে অনেক প্যানেল বানিয়েছি, এই জন্য অনেকগুলো আছে, তোমাদের কিন্তু একটাই থাকবে, ঠিক না? তো তোমাদের সামনে কিন্তু মানে এরকম থাকবে এটা। তো তোমরা এটাতে ক্লিক করে দিবা, ঠিক আছে? এটাতে ক্লিক করে দেওয়ার পর এখন করবা কি যে ভিউ লেখা আছে, ভিউ এ ক্লিক করে দিবা। তো ভিউ এ ক্লিক করে দেওয়ার পর তারপর ক্লিক করবা হচ্ছে গিয়ে লিভে ক্লিক করে দিবা। লিভে ক্লিক করে দেওয়ার পর এখন আবার যে এই যে এটাতে ক্লিক করে দিবা। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো ডাইন পাশে যে ফাইলগুলো আছে, ডাইন পাশে যে এদিকে যে ফাইলগুলো আছে এখানে তোমরা একটা রিফ্রেশ দিবা। রিফ্রেশ দেওয়ার পর আবার ক্লিক করবা যে 3 লাইনে সেম, এখন সেম আবার করবা হচ্ছে স্টার গ্রাফিকে। তারপর তোমাদের ফ্রি ফায়ার ম্যাক্সটা চাপ দিবা ফ্রি ফায়ার ম্যাক্সে, তারপর আবার স্টার গ্রাফিকে চাপ দিবা। চাপ দেওয়ার পর আবার ওকেতে ক্লিক করবা। ওকেতে ক্লিক করার পর আবার যে দেখবা এখানে আছে লকেট, লকেটে ক্লিক করবা। লকেটে ক্লিক করার পর এখন তোমাদের ফ্রি ফায়ার ম্যাক্সটা এখানে আসছে না, ফ্রি ফায়ার ম্যাক্সটা এখানে চাপ দিবা। চাপ দেওয়ার পর আবার বিওতে ক্লিক করবা। তো বিওতে ক্লিক করার পর আবার লিভ, মানে সেম লিভে ক্লিক করবা। তো লিভে ক্লিক করার পর আবার যেটাতে এটাতে ক্লিক করার পর এখন দেখো এখন হচ্ছে মেইন কাজ। এখন তোমরা করবা কি যে দেখো দ্বিতীয় নাম্বারে যে ফাইলটা আছে না, দ্বিতীয় নাম্বারে যে ফাইলটা আছে এটাতে তোমরা চাপ দিয়ে ধরবা। চাপ দিয়ে ধরার পর এখন দেখো যে কলম এখন আছে, কলম এখন তোমরা ক্লিক করবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা করবা কি যে পুরো নামটা তোমরা কপি করে নিবা, ঠিক না? পুরো নামটা কপি করবা। তো কপি করে নেওয়ার পর এখন যে বাম পাশে যে ফাইলটা আছে, এই ফাইলটাতে তোমরা চাপ দিয়ে ধরবা। চাপ দিয়ে ধরার পর এখন তোমরা করবা কি এই নামটা কেটে দিবা, ঠিক না? এই নামটা কেটে দেওয়ার পর তোমরা যে নামটা কপি করে আনছো এই নামটা এখানে পেস্ট করে এখানে ওকে করে দিবা। ওকে করে দেওয়ার পর এখন আবার এটা চাপ দিয়ে ধরবা। চাপ দিয়ে ধরার পর এখন করবা কি যে দেখো লেখা আছে অ্যাড, অ্যাড লেখা আছে না, এখানে ক্লিক করে দিবা। এখানে ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু যে টিক মার জন্য না থাকে তো টিক মার দিয়ে দিবা। টিক মার দিয়ে এখানে ওকেতে ক্লিক করে দিবা, ঠিক না? ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু তোমাদের কাজ শেষ। তো এখন তোমরা কি করবা যে এখানে চাপ দিয়ে ব্যাগে দিবা, ঠিক না? এখানে চাপ দিয়ে ব্যাগে দিবা, আবারও চাপ দিয়ে ব্যাগে দিবা, আবার এখান থেকে ব্যাগে দিবা, আবার এখানে চাপ দিয়ে ব্যাগে দিবা। তো এখন তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সটা ডাউনলোড দিবা, ঠিক না? তো এখানে চাপ দিবা। চাপ দেওয়ার পর দেখো লেখা আছে ইনস্টল, এই যে ইনস্টল, ইনস্টল চাপ দিবা। তারপরে যে ওকেতে চাপ দিবা, দাঁড়াও, ওকেতে চাপ দিবা। তো আবার ওকে চাপ দিবা, তখন এখন ইনস্টল হয়ে যাবে, ঠিক না? তো ইনস্টল হয়ে গেলেই তোমাদের কিন্তু কাজ শেষ, তোমাদের প্যানেল কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি এখন শুধু দেখাবো যে প্যানেলটা কাজ করতেছে কিনা। তো এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো এটা ইনস্টল হয়ে যাওয়ার পর এখন তোমরা করবা কি দেখিয়ে দেই। তো এখন তোমরা করবা হচ্ছে, দাঁড়াও, এখন তোমরা গেমটা ওপেন করবে না, এখান থেকে গেমটা ওপেন না করে এখন এখান থেকে তোমরা গেমটা ওপেন করবা। তো এখান থেকে গেমটা ওপেন করার পর এখন যদি আমরা দেখি যে আমাদের প্যানেলটা আসছে কিনা, দেখো আমি আবার বের হয়ে ঢুকে দেখাই। দেখো আমি কিন্তু এখন কিছুই অন করবো না, দাঁড়াও, এখন আমি কিন্তু কিছুই মানে কিছু অ্যাপস অন করবো না, ঠিক না? আমি সব কেটে দিই, সব কেটে দিয়ে এখন কিন্তু আমি আবার ফ্রি ফায়ার ম্যাক্সটা ওপেন করবো। দেখো এখন শুধু আমি ফ্রি ফায়ার ম্যাক্সটা ওপেন করবো, তাহলে কিন্তু মানে এটা কিন্তু প্যানেলটা চলে আসে। দেখছো তোমরা কিন্তু এটা মানে টেনে টেনে বড় করতে পারো প্যানেলটা। এখানে কিন্তু তোমাদের ওবিবিটা ডাউনলোড হবে, ঠিক না? তো ভিডিও কিন্তু অনেক লং হয়ে গেছে, তো আর কি বলবো তোমাদেরকে। তো এনজয় করো, মজা করো, তোমাদের প্যানেলে তোমরা গেম খেলো। তো প্যানেল কিন্তু তোমাদের তৈরি হয়ে গেছে। তো এখানে কিন্তু ওবিবিটা ডাউনলোড হলে কিন্তু তোমাদের মানে তোমরা গেম খেলতে পারবে, ঠিক না? তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।